হ্যালো বন্ধুগণ, এবার প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় অভিনেত্রী আরোহী মিম নতুন করে জুটি বাঁধতে চলে গেছে নির্জন নিহালের সাথে। আরোহী মিম প্র্যাঙ্কিংয়ের জনপ্রিয় একজন অভিনেত্রী। তিনি প্রথম থেকেই প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্টে ভিডিও করে আসছেন। প্রায় দীর্ঘ 7-8 বছর ধরে প্র্যাঙ্কিংয়ে তিনি ভিডিও করছেন। প্র্যাঙ্কিংয়ের বাইরে তাদের ভিডিও করার নিষেধ থাকলেও এবার প্র্যাঙ্কিংয়ের বাইরে এসে নতুন করে ভিডিও করছেন নতুন জুটি হিসেবে নির্জন নিহালের সাথে। আরোহী মিমকে আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তবে নতুন করে যে জুটি বেঁধতে চলেছে নির্জন নিহালের সাথে, সেই জুটিটি কেমন হবে তাও কমেন্ট বক্সে জানাবেন। নতুন একটি ভিডিওতে আরোহী মিম এবং নির্জন নিহাল অভিনয় করেছেন। নাটকটি বেশ জনপ্রিয়তা পেয়েছে ইউটিউবে। নির্জন নিহাল সে মুখ থেকে নিজেকে অভিনেতা স্বীকার না করলেও নিজেকে স্বীকার করেন ডিরেক্টর হিসেবে। তিনি ভালো একজন ডিরেক্টর এবং সবার কাছে পছন্দের একজন অভিনেতা। সেও মোটামুটি ভালোই অভিনয় করেন এবং বেশ জনপ্রিয়তা পেয়েছেন তিনি সোশ্যাল মিডিয়ায়। 2025 সালের আগে আরোহী মিমের সাথে এবং নির্জন নিহালের সাথে কোনো ভিডিও নেই ইউটিউবে। তারা একে অপরের সাথে আগে কখনোই ভিডিও করেনি। তবে 2025 সালে এসেই তারা নতুনভাবে ভিডিও, নতুনভাবেই নতুন জুটি শুরু করেছেন। এবার তাদের ভিডিওতে বেশ সাড়া পেয়েছে এবং দর্শকদের মন জয় করে নিয়েছে তারা দুইজন অভিনেতা। নির্জন নিহালের ভিডিও আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনার মতামত। নির্জন নিহাল এবং আরোহী মিম যে নাটকটি করেছেন তার নাম ছিল ইন্দ্রজাল। নাটকটি বেশ জনপ্রিয়তা পাইছে ইউটিউব চ্যানেলে। আপনি যদি নাটকটি না দেখে থাকেন তাহলে অবশ্যই নাটকটি দেখে নেবেন। নাটকটির নাম হচ্ছে ইন্দ্রজাল। ইন্দ্রজালে হয়তোবা আরোহী মিমকে পায়নি নির্জন নিহাল, কিন্তু এই বাস্তব জীবনে কে হতে চলেছে আরোহীর মনের মানুষ তা নিয়ে দর্শকদের মনে চলেছে নানান ধরনের প্রশ্ন। নানান ধরনের প্রশ্নের মধ্যে এবার নতুন প্রশ্ন জেগেছে সকল নেটিজেনদের মধ্যে যে আরোহী মিম তো প্রথম দিক থেকে প্রেম করতো মিরাজ খানের সাথে, তবে এবার মিরাজ খানকে ছেড়ে নতুন নতুন জুটির সাথে কেন সে ভিডিও করছে? এর আগে আরোহী মিম মিরাজকে ছাড়া কোনো ভিডিও করতো না, তবে এবার দেখা যাচ্ছে মিরাজ খানকে ছাড়াই সে ভিডিও করছেন প্রায় নতুন নতুন জুটির সাথে। যে নির্জন নিহালের সাথে তিনি কখনোই ভিডিও করেনি, এবার সে নতুন করে জুটি বেঁধেছে নির্জন নিহালের সাথে এবং বেশ সাড়া পেয়েছে সে নাটকেও। অনেকেই মনে করেছেন তাহলে কি আরোহী মিম সাকিব সিদ্দিকীর সাথে প্রেম করছে নাকি নির্জন নিহালের সাথে, কারণ জুটি বেঁধে কাজ শুরু করেছে তারা দুজনেই। যে আরোহী মিম প্রথম দিকতেই প্রেমের গুঞ্জন শোনা গেছিল মিরাজের সাথে, এখন তার প্রেমের গুঞ্জন শোনা গেছে প্রায় দুইজন লোকের সাথে। অনেকেই মনে করেছেন যে সাকিব সিদ্দিকীর সাথে আরোহী মিম প্রেম করেছেন, আবার অনেকেই মনে করেছেন তাহলে কি নির্জন নিহালের সাথে নতুন জুটি বেঁধে শুরু করেছেন আরোহী মিম। আপনার কাছে কি মনে হয় আরোহী মিমের সাথে কোন জুটি সবচেয়ে বেশি ভালো লাগবে? সাকিব সিদ্দিকী আরোহী মিম নাকি নির্জন নিহাল আরোহী মিম নাকি মিরাজ খান আরোহী মিম? কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামত।